তো আমরা এখন কক্সবাজারের যে কাঁকড়া বিচটি আছে সেই কাঁকড়া বিচে আছি। আর দেখুন সজীব মামা যেখান সেখানে আঁকিবুকি করছে। এখানে যতই আঁকিবুকি লেখুক না কেন দিন শেষে কিন্তু এটি কিছুক্ষণের মধ্যে আবার পানিতে ধুয়ে মুছে চলে যাবে। তারপরে দেখুন কি কি সে লেখছে। তবে দেখুন এখানে আরো জায়গায় সে লিখে রাখছে, এই সজীব লিখে রাখছে, আরো অনেক কিছু লিখছে। তো আমি আমার নাম লিখেছিলাম, কিন্তু আমার নামও কিছুক্ষণের মধ্যে ধুয়ে মুছে গেছে, বেশিক্ষণ থাকেনি। তারপরেও এখানে একটি স্মৃতি জড়াতে চেয়েছি আমি, এখানে আমার নাম লিখে দিলাম, সাগরও তার নাম লিখে দিল। তো যাই হোক, এই জায়গাটি অপরূপ সৌন্দর্যময় একটি জায়গা। চারিদিকে সাগর, আর এদিকে দেখুন ঢেউগুলো আসছে, দেখুন ঢেউগুলো দেখুন, অনেক বড় বড় ঢেউ আসছে, অনেক বড় বড় ঢেউ। এবং এখানে যে গর্জন হচ্ছে, সমুদ্রের যে গর্জনটা, এটা আমরা অনেক কাছ থেকে আমরা এখানে শুনতে পাচ্ছি। আর কিছু কিছু ঢেউগুলোতে এত জোরে আসছে যে এই নামগুলো সব মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, মানে বালুর সাথে মিশিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমাদের এই জায়গাটি সম্পর্কে এবার আমি মামার কাছ থেকে কিছু জানবো যে তার এখান থেকে কেমন লাগছে। তো আপনার এই জায়গাটি কেমন লাগছে এখন?
জি, অসাধারণ লেগেছে আমার কাছে। বিশেষ করে আমি এখানে অনেক জায়গাতে লেখালেখি করেছি, আঁকিবুকি যেটাই বলেন না কেন সেটা করেছি, এবং করার পর সেগুলো খুব দ্রুত মানে মুছে গেছে আর কি। আর এখানে আপনারা যদি আসেন, আসার পর আপনি আপনার প্রিয়জন বা প্রিয়তমা যারা আছে তাদের সবার নাম লিখে লাভ অক্ষরে সুন্দর করে দিতে পারবেন। এটার জন্য এখানে একটা মানে অন্যতম একটা স্পট হিসেবে কাকরাইল সি বিচটা খুব বেশি জনপ্রিয় বলে মনে হচ্ছিল আমার কাছে।
যেহেতু এখানে মামা বললো যে এখানে সবাই সবার প্রিয়জনের নাম লিখে আর কি লাভ আকারে দিয়ে যে ব্যবস্থাটা সে বলল, কিন্তু আমার ক্ষেত্রে কোনো এই সেই রকম প্রিয়জন নেই। আমার প্রিয়জন বলতে আমার ফ্যামিলি। তো এই কারণে আমি আমার নিজের নামই শুধু সমুদ্রের পাশে লিখে গেলাম এবং আমি আমার ফ্যামিলির নামগুলো লিখছি এখানে, এবং সাগরের নাম লিখলো। তো যেহেতু এটাই আমার ফ্যামিলি, এটাই আমার প্রিয়জন।